শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই অক্টোবর বৃহস্পতিবার। আজকের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, কেশরকাপন জিপিতে অরুণোদয়ের কার্ড বন্টনের সূচনা। রবিবার কেশরকাপন জিপিতে অরুণোদয় কার্ড বন্টনের সূচনা করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসায় পঞ্চমুখ হলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। যারা বঞ্চিত হয়েছেন তাদের অভয়বারণী দিলেন বিধায়ক। ভবিষ্যতে তিনি যে শাসক জোটের মিত্রদল অগপ দলে যোগদান করবেন সেটাও প্রকাশ্যে ঘোষণা করেছেন। রবিবার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কেশরকাপন জিপিতে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর আনুষ্ঠানিক কার্ড বন্টনের অনুষ্ঠানে বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, প্রায় আটাইশ হাজার আবেদন জমা দিয়েছিলেন তিনি। ইতিমধ্যে ষোলো হাজার আবেদনকারীর অ্যাকাউন্টে এক টাকা করে ঢুকেছে। যাদের নাম এবং অ্যাকাউন্ট নম্বরে গরমিলের জন্য এক টাকা করে ঢুকেনি তাদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। শীঘ্রই এগুলো সংশোধন করার ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিধায়ক সিদ্দিক আহমেদ। পরবর্তী খবরটি হল, শীঘ্রই গ্রেফতার হবেন শ্যামকানু ও সিদ্ধার্থ, স্পষ্ট ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং প্রয়াত শিল্পী জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা যে আর বেশদিন লুকিয়ে থাকতে পারবেন না এবং তাদের যে শীঘ্রই গ্রেফতার করা হবে তা নিয়ে স্পষ্ট ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার কামরূপ জেলার এক পুজো মণ্ডপে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেন, আর বেশি দিন আত্মগোপন করে থাকতে পারবেন না শ্যামকানু। কোথায় সিদ্ধার্থ গা ঢাকা দিয়ে আছেন তা কিছুটা তথ্য পেয়েছে সিআইডি, অর্থাৎ দুজনের গ্রেফতারি নিশ্চিত। এদিন সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, শিল্পী জুবিন গার্গের দুর্ভাগ্যজনক বিয়োগের পরিপ্রেক্ষিতে সিঙ্গাপুর পুলিশের সঙ্গে পারস্পরিক আইনি সহায়তায় চুক্তি আহ্বান করতে সোমবার অসম সরকারের তরফে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে আবেদন জানানো হয়েছে। শীঘ্রই কেন্দ্রীয় সরকার সেই প্রস্তাবকে সিঙ্গাপুরে পাঠাবে এবং একবার সেই চুক্তির আহ্বানের পর এই মামলার তদন্তে তথ্য দেওয়ার পাশাপাশি অভিযুক্তকে ফিরিয়ে আনার ক্ষেত্রে সিঙ্গাপুর সরকারের তরফে সম্পূর্ণ সহযোগিতা নিশ্চিত করবে। মুখ্যমন্ত্রী বলেন, সিঙ্গাপুরে অসম পুলিশের দল রয়েছে। আগামী কয়েকদিনে এই মামলা যথেষ্ট এগিয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ আগামী দু তিন দিন। এই মন্তব্যে মুখ্যমন্ত্রী স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শ্যামকানুকে গ্রেফতার করা হবে। একই সঙ্গে ম্যানেজার সিদ্ধার্থকে শীঘ্রই গ্রেফতার করা হবে তাও স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে সিদ্ধার্থ কোথায় রয়েছে সে ব্যাপারে সিআইডির হাতে কিছু তথ্য রয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সিদ্ধার্থ আত্মসমর্পণ না করেন তাহলে তাকে গ্রেফতার করে আনতেই হবে। ইতিমধ্যে সিদ্ধার্থকে গ্রেফতার করার যাবতীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, অসমের জনগণ হতাশ হবেন এমন কোনো কাজ এখনো পর্যন্ত সরকার করেনি। বহুমুখী প্রচেষ্টা চলছে সরকারের। জুবিনের মৃত্যুর ঘটনায় জড়িতদের সবাইকে শাস্তি দেওয়া হবে, সুবিচার পাবে জুবিন। জনগণকে আস্থা রাখতে হবে সরকারের উপর। পরবর্তী খবরটি হল, শনিবার তামিলনাড়ুতে অভিনেতা বিজয় থালাপতির রাজনৈতিক মিছিলের ভয়াবহ দুর্ঘটনায় নড়িয়ে দিয়েছে গোটা দেশকে। জানা যাচ্ছে, এই সভাস্থলে দশ হাজার মানুষ আসতে পারেন বলে অনুমান করেছিল কর্তৃপক্ষ। তবে বাস্তবে দেখা যায় সেখানে সাতাইশ হাজারের বেশি মানুষ ভিড় জমিয়েছিলেন। প্রচণ্ড গরমের মধ্যে বিজয়ের অপেক্ষায় সকাল থেকে এত মানুষ হাজির হলেও বিজয় এসে পৌঁছান সন্ধ্যা সাতটার সময়। দীর্ঘক্ষণ সাধারণ মানুষ ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় থাকলেও কোনো রকম ব্যবস্থা করা হয়নি কর্তৃপক্ষের তরফে। এই অবস্থায় বিজয় সেখানে প্রবেশ করার পর ভাষণ দিতে শুরু করলে সামনের দিকে এগিয়ে আসতে থাকেন জনতা। মুহূর্তের মধ্যে পরিস্থিতি গুরুতর আকার নেয়। ভিড়ের চাপে অজ্ঞান হয়ে পড়েন বহু মানুষ। এই ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে চল্লিশ জনের, আহত হন আরও শতাধিক মানুষ। পরবর্তী খবরটি হল, গাজা উপত্যকায় সবশেষে ইসরায়েলি হামলায় আরও উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ষষট্টি হাজার পাঁচ জনে পৌঁছেছে। গাজায় প্রায় দু বছর ধরে চলা ইসরায়েলি বাহিনীর অভিযানে ষষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাশাপাশি আহত হন এক লাখ আটষট্টি হাজার একশো বাষট্টি জন। মন্ত্রক এক বিবৃতিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় উনআশি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে, যার মধ্যে দুটি ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়। এ সময় আহত হন আরও তিনশো উননব্বই জন। বিবৃতিতে আরও বলা হয়, আহত ও নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ তাদের অনেকেই ধ্বংসস্তূপের তলায় আটকে পড়েছেন এবং প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরবর্তী খবরটি হল, বাঙ্গা মোটর স্ট্যান্ডে উদ্ধার মৃতদেহ। বাঙ্গা মোটর স্ট্যান্ড মাছবাজারের পেছনে একটি মৃতদেহ উদ্ধার। সাধারণ মৃত্যু না হত্যাদণ্ডে পুলিশ। সোমবার সন্ধ্যা পাঁচটা নাগাদ বাঙ্গা মোটর স্ট্যান্ডের মাছবাজারের পেছনে একটি মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। শুরু হয় চিৎকার, জড়ো হন বাজারের লোকজন। মৃতদেহটি বাঙ্গা পুরনো বাজারের প্রয়াত মঞ্জুশীলের পুত্র কৃষ্ণশীলের বলে শনাক্ত করেন তারা। কৃষ্ণ সারাদিনই বাঙ্গার চৌমাথায় ঘোরাফেরা করত। মস্তিষ্কে কিছুটা বিকৃতি ছিল বলে জানান স্থানীয়রা। সোমবার তার মৃতদেহ এভাবে পড়ে থাকতে দেখে জড়ো হন কালাচাঁদ জিপি পঞ্চায়েতের প্রতিনিধিরা। খবর পাঠানো হয় বাঙ্গা পিআইসিপিতে। বাহিনী নিয়ে ছুটে আসেন ইনচার্জ দিবাকর গগৈ, আসেন বদরপুর থানার ইন্সপেক্টর ওসি উত্তম অধিকারী। পুলিশ প্রাথমিক তদন্ত করে এরপর আসেন সার্কেল অফিসার জয় ক্রিস্টিয়ানা এবং করিমগঞ্জ থেকে বাহিনী নিয়ে আসেন ডিজিপি এমপি চৌধুরী। তদন্তের পরে রাতেই মৃতদেহ ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়।
এদিকে এই ঘটনায় ভাঙ্গায় বেশ চাঞ্চল্য দেখা দেয়। পরবর্তী খবরটি হল, ট্রেনে করে সোজা ভুটান, দুটি নতুন রেল যোগাযোগের কথা জানালেন রেলমন্ত্রী। প্রতিবেশী দেশ ভুটানের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতে বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছে ভারতীয় রেল। ভারত ও ভুটানের মধ্যে রেল সংযোগ প্রকল্প সম্পর্কে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, এই প্রকল্পটি মূলত ভুটানের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহরকে সংযোগ করেছে। একটি হল গেলফু, যা একটি মাইন্ডফুলনেস শহর হিসাবে গড়ে উঠেছে। দ্বিতীয়টি সামতসে, যা একটি শিল্প শহর। কোকরাঝাড় এবং বানারহাটে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্ক থেকে দুটি প্রকল্প চালু হবে। এই সময় যে বিনিয়োগের পরিকল্পনা করা হয়েছে তা প্রায় চার হাজার তেত্রিশ কোটি টাকা এবং মোট দৈর্ঘ্য সুনিশ্চিত হতে প্রায় নব্বই কিলোমিটার উননব্বই কিলোমিটার রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করা হবে। ভারত ভুটানের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং ভুটানের মুক্ত বাণিজ্যের বেশিরভাগই ভারতীয় বন্দরে দিয়ে হয়। তাই ভুটানের অর্থনীতি বিকাশের জন্য এবং বিশ্বব্যাপী নেটওয়ার্কে মানুষের আরও ভালো অ্যাক্সেসের জন্য এটি ভালো নিরবিচ্ছিন্ন রেল সংযোগ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই এই পুরো পরিকল্পনাটি হাতে নেওয়া হয়েছে।